শহীদ আবরারের নামে বঙ্গবন্ধু এভিনিউকে নামকরণ করতে হবে। এর নাম করতে হবে শহীদ আবরার এভিনিউ। কারণ শহীদ আবরার আমাদের ভারতীয় হেজেমনির বিরুদ্ধে স্বাধীনতার প্রতীক, আর শেখ মুজিবুর রহমান স্বৈরাচারের প্রতীক। শেখ মুজিবুর রহমান হাসিনার ফ্যাসিবাদের আইকন, একজন স্বৈরাচারের প্রতীক, যিনি স্বাধীন বাংলাদেশের প্রথম স্বৈরাচারী শাসক এবং যিনি শেখ হাসিনার ফ্যাসিবাদের প্রতীক, তার নামে কোন রাস্তা থাকতে পারে না। আমি এই বুয়েটেরই ছাত্র। আমি জীবনের পরন্ত বেলায় আজকে আমার সন্তান তুল্য বুয়েটের ছাত্র ছাত্রীদের মধ্যে এসে দাঁড়িয়েছি। আমার সৌভাগ্য যে শহীদ আবরার ফাহাদ যে হলের ছাত্র ছিলেন, আমি 1977 সাল পর্যন্ত সেই হলেরই ছাত্র ছিলাম। আমি শেরে বাংলা হলের ছাত্র ছিলাম এবং আমি গর্বিত যে শহীদ আবরার পরবর্তীতে যে হলে আছে সেই হলের সাথে আমার 4 বছরের জড়িয়ে আছে। এবং আমি মনে করি ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে যে লড়াই চলছে আমাদের গত 53 বছর ধরে, সেই লড়াইতে শহীদ আবরারের শাহাদাত বরণ একটি টার্নিং পয়েন্ট, একটি বিশাল টার্নিং পয়েন্ট ছিল, যেটা বাংলাদেশের বিপুল জনগোষ্ঠীকে ভারতের বিরুদ্ধে, ভারতীয় হেজেমনির বিরুদ্ধে একতাবদ্ধ করতে সক্ষম হয়েছিল। আমরা এই শহীদ আবরারকে আগামী 100 বছর পরে স্মরণ করতে চাই যে সে বাংলাদেশের একজন অসামান্য বীর ছিল, যেমন করে আমরা তিতুমীরকে স্মরণ করি। আবরার আমাদের বুয়েটের তিতুমীর, আমাদের যেন এটা মনে রাখি আমরা, তিতুমীর হল তো আমাদের শেরে বাংলা হলের পাশেই, কাজে আবরারকে মনে রাখতে হবে আমাদের এই শতাব্দীর বুয়েটের তিতুমীর হিসেবে। এই আপনারা অনেকেই জানেন যে গতকাল জেল থেকে বেরিয়ে আমি প্রেস ক্লাবে আমার প্রথম রাজনৈতিক ভিশন সেই বক্তব্য প্রদান করেছি গতকাল। সেখানে আমি 7 দফা দাবি করেছি ডক্টর ইউনূসের সরকারের প্রতি। সেই 7 দফা দাবির মধ্যে অন্যতম দাবি হচ্ছে শহীদ আবরারের নামে বঙ্গবন্ধু এভিনিউকে নামকরণ করতে হবে। এর নাম করতে হবে শহীদ আবরার এভিনিউ। কারণ শহীদ আবরার আমাদের ভারতীয় হেজেমনির বিরুদ্ধে স্বাধীনতার প্রতীক, আর শেখ মুজিবুর রহমান স্বৈরাচারের প্রতীক। শেখ মুজিবুর রহমান হাসিনার ফ্যাসিবাদের আইকন, একজন স্বৈরাচারের প্রতীক, যিনি স্বাধীন বাংলাদেশের প্রথম স্বৈরাচারী শাসক এবং যিনি শেখ হাসিনার ফ্যাসিবাদের প্রতীক, তার নামে কোন রাস্তা থাকতে পারে না, তার নামে কোন স্থাপনা থাকতে পারে না। তবে আবারও আমি আমার প্রিয় বিশ্ববিদ্যালয়, যেখানে আমার প্রথম বিশ্ববিদ্যালয় লেভেলের পড়াশোনা শুরু হয়েছিল, সেই বুয়েটের সামনে দাঁড়িয়ে আমি দাবি জানাচ্ছি আবারও প্রফেসর ইউনূসের কাছে, আপনি অনতিবিলম্বে বঙ্গবন্ধু এভিনিউকে শহীদ আবরার এভিনিউ নামকরণ করুন।